আমাকে অনেকেই পার্সোনালি কল দিয়ে বলেন, ভাই আমার বাজেট কোনো সমস্যা না, আমি একটা ভালো জি করোলা গাড়ি কিনতে চাই। তাদের জন্য বলতেছি, এখন আমি যে গাড়িটা দেখাবো আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অল্প একটু দেখে চলে গেলে হবে না, কারণ এই ভিডিওটাতে পুরো গাড়ির যে ডিটেলস কন্ডিশন কি আছে আপনাদের সামনে তুলে ধরে ভিডিওতে। এই গাড়িটার রঙের কথা যদি বলি, এই যে দেখেন সামনের বাম পাশের এই যে মাঠগাটটা দেখেন একদম ক্লিন, এবং বনেট এবং বাম্পার এগুলো যথেষ্ট ফ্রেশ রয়েছে। এবং ডাইন পাশটা যদি আপনাদেরকে দেখাই, ডাইন পাশের রঙের ভিউটা দেখেন, কোনো রকম কোথাও আপনি খুঁজে রঙের কাজ এক কথায় পাবেনই না, ঠিক আছে। এবং পিছনের সাইডটার কথাও যদি বলি, একই অবস্থা পেয়ে যাবেন। মানে সম্পূর্ণ গাড়িটাতে রঙের কাজ ছাড়া গাড়ি কিনতে চাইলে এই গাড়িটা আপনি নিতে পারেন। এই যে বাম পাশের যে রঙের ভিউটা, এটাও যথেষ্ট ফ্রেশ রয়েছে। এক কথায় রঙের কাজবিহীন গাড়ি কিনুন আপনি, ঠিক আছে, এটা নিতে পারেন। আমি যদি এই গাড়িটার হেডলাইটের কথা বলি, এই যে সামনের বাম পাশের যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন চমৎকার কন্ডিশনে আছে, এবং এই যে ডান পাশের হেডলাইট, এই দুইটা হেডলাইটই পাচ্ছেন অরিজিনাল। ব্যাকলাইটের কথা যদি বলি, পিছনের ব্যাকলাইটগুলো চমৎকার কন্ডিশনে রয়েছে। সামনের গ্রিল এবং এই যে লোগোটার কথা যদি বলি, যথেষ্ট ভালো রয়েছে। আমি যদি এই গাড়িটার চারটা চাকা এবং রিংয়ের কথা যদি বলি, প্রথমে যদি সামনের বাম সাইডের চাকাটা যদি বলি, একদম ফ্রেশ এবং রিংটাও যথেষ্ট ফ্রেশ রয়েছে। এবং এই যে সামনের ডাইন সাইডের চাকা এবং রিং, এটাও একদম যথেষ্ট ফ্রেশ। এখন চলুন পিছনের চাকা দুইটার কি কন্ডিশন দেখা যাক। সামনের দুইটার মতনই পিছনের এই চাকাটাও অনেক ফ্রেশ এবং রিংটাও ফ্রেশ। পিছনের বাম সাইডের চাকাটাও যথেষ্ট ফ্রেশ। চারটা চাকাই সেম সিমিলার কন্ডিশনেই পেয়ে যাচ্ছেন এবং রিং সহ। চলুন এখন আপনাদেরকে এই গাড়িটার ইঞ্জিন রুমটা দেখাই, আসেন। ইঞ্জিন রুমের এই যে বনেটের কথা যদি বলি, বনেটের বিটটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন এই যে এখানে অল্প একটু খোলা আছে, এছাড়া সম্পূর্ণ জরিগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছে। এই যে চেসিস নাম্বারের পার্টের কথা যদি বলি, এই যে একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, দেখেন এই যে চেসিস নাম্বারটা একদম অরিজিনাল কালার এবং অরিজিনাল অবস্থায় রয়েছে, ঠিক আছে। এবং এই পার্টটা যদি এদিকটা দেখাই, দেখেন একদম ফ্রেশ এবং অরিজিনাল রং পেয়ে যাচ্ছেন। এই যে ডান পাশে যে সকেট জাম্পারের খুঁড়ি এবং এই যে চেসিস যেই পর্যন্ত গেছে একদম ফ্রেশ অরিজিনাল কন্ডিশনে রয়েছে, এবং বাম পাশের খুঁড়ি এবং চেসিস পর্যন্ত একই অবস্থায় রয়েছে। এই যে সামনে যে মার্সেলটা দেখতে পাচ্ছেন, এই মার্সেলের ভিতরে হালকা টাচ আপ রং করা হয়েছে। প্রত্যেকটি গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স খুবই ইম্পর্টেন্ট, সেজন্য বলি এটার ইঞ্জিন গিয়ারবক্সটা কিন্তু রিকন্ডিশন লাগানো হয়েছে, অল্প কিছুদিন হয়েছে। যেই গাড়িটা নেবেন ইঞ্জিন গিয়ারবক্সটা পেয়ে যাচ্ছেন নতুনের মতন। তারপরে যদি এই গাড়িটার ব্যাটারির কথা বলি, ব্যাটারিটা একদম ফ্রেশ রয়েছে এবং অনেক ভালো আছে, একটা টোকা মারলেই গাড়িটা স্টার্ট হয়ে যায়। এই যে এবিএক্স ব্রেকের কথা যদি বলি, কোনো রকম এবিএস এ সমস্যা পাবেন না। আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই গাড়িটা বনারটা খুললেই একটা হিট কাভার পেয়ে যাবেন। দেখেন হিট কাভার সব গাড়িতে থাকে না, কিছু গাড়িতে থাকে, তো বুঝতেই পারতেছেন কোন কোন গাড়িতে থাকে। যে গাড়িগুলো খুব ভালো মেনটেনেন্স করা হয় ওই গাড়িতেই পাবেন। তারপর যদি বলি এই গাড়িটায় যে ডান পাশের যে মাঠগাটটা দেখতেছেন একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একই অবস্থায় যে বাম পাশেরটাও পেয়ে যাচ্ছেন। তারপর যদি বলি এই গাড়িটা এই যে এসির কম্প্রেসারটা একদম ফ্রেশ, এসিটা খুব ভালো ঠান্ডা হয়। এবং এই গাড়িটা যদি ওয়ারিং এর কথা বলি, দেখেন পুরো ইঞ্জিনের রুমটার ভিতরে ওয়ারিং দেখাই যায় না, কারণ ওয়ারিংটা খুব ভালোভাবে হাইড করা হয়েছে। এই গাড়িটার বাম্পারে পেয়ে যাচ্ছেন দুইটা ফগলাইট কেসিং, ঠিক আছে? বাম পাশে যে অবস্থা ডান পাশে একই অবস্থা, দুটোটাই ফগলাইট কেসিং পাবেন। এবং এই ফগলাইট কেসিং ফেলে আপনার পছন্দ মতন যেরকম পছন্দ ওইরকম আপনি ফগলাইট ইনস্টল করে নিতে পারবেন। একটা গাড়ির সেফটির জন্য গুরুত্বপূর্ণ হয়েছে সামনে এবং পিছনের বাম্পার। সামনে এবং পিছনের বাম্পার দুইটা খুবই ফ্রেশ এবং মজবুত দুইটা বাম্পার ইনস্টল করা আছে। তারপরে দেখেন এই গাড়িটাতে আরও একটা জিনিস পাবেন, যেমন এই যে সাইড লাইটগুলো, ছোট ছোট লাইটগুলো থাকে মাঠঘাটে, এগুলো রাস্তায় টোকাইরা টান দিয়ে নিয়ে চলে যায়। যদি টান দিয়ে না নিয়ে চলে যেতে পারে এজন্য দুইটা নিকেল কাভার বাম পাশ এবং ডান পাশ দোনো সাইডে একই নিকেল কাভার লাগানো রয়েছে। এই যে পিছনের যে গ্লাসটা দেখতেছেন অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন। এই যে সামনের যে গ্লাসটা দেখতেছেন এই গ্লাসটা গোলা হয়ে যাওয়ার কারণে চেঞ্জ করে অরিজিনাল গ্লাসই লাগানো হয়েছে, এই যে দেখতেই পারতেছেন। এই যে ছাদের দিকটা দেখেন, এই যে ডান পাশে একটা যে বিট আছে একই বিট বাম পাশেও পেয়ে যাবেন। এই দুইটা বিট অনেক গাড়িতেই থাকে না, দেখে নেবেন। এবং এই যে সাইডের বিটগুলোর কথা যদি বলি, নিকেল বিট পেয়ে যাচ্ছেন, ডান পাশেও নিকেল দুইটা বিট এবং বাম পাশেও নিকেল দুইটা বিট, চারটা বিট পেয়ে যাচ্ছেন নিকেল। চলুন দেখা যাক এই গাড়িটার চারটা দরজার বিটগুলা কি অবস্থা আছে। প্রথমে যদি ডান পাশের ড্রাইভিং সাইডের দরজার বিটের কথা বলি, একদম চমৎকার কন্ডিশন আছে দেখেন, এবং অরিজিনাল বিট পেয়ে যাবেন। এই যে প্যাডের কথা যদি বলি, প্যাডটা একদম ফ্রেশ, কোনো স্ক্র্যাচ নাই, এবং এই যে দরজার সুইচগুলো ফ্রেশ রয়েছে। ডান পাশের দরজার বিটের কথা যদি বলি, এই যে দেখেন একদম চমৎকার কন্ডিশনে রয়েছে। পিছনের বাম পাশের দরজার কথা যদি বলি, এই যে দেখেন বিটগুলো দেখেন একদম চমৎকার কন্ডিশনে রয়েছে। আপনারা এইভাবে দেখে তারপরে গাড়ি কিনবেন, ঠিক আছে? সবশেষ দরজাটা যদি বলি, বাম পাশের সামনের দরজাটা, এই যে এই দরজাটার বিটগুলো দেখেন, দেখাইছে যেহেতু সম্পূর্ণ দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন চমৎকার কন্ডিশন অবস্থা আছে। এবং এই যে প্যাডটার কথা যদি বলি, কোনো রকম স্ক্র্যাচ পাচ্ছেন না, এবং দরজার সুইচটাও চমৎকার। আসেন এই গাড়িটার ব্যাক ডালাটা খুলে দেখি কি কন্ডিশন আছে। ডালার বিটটা যদি দেখাই, দেখেন এই যে এইটাও একই অবস্থা, দেখেন কোথাও কোনো চুল পরিমাণ খোলা কাটা পাবেন না। এই যে দরজার মানে ব্যাক ডালার যে বিটটা আছে দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে। এবং রয়েছে একটা কাভার। অনেকেই বলে যে এই বিস্কিট অরিজিনাল না থাকলে ভালো না, মাইর খাইছে, এটাতে কিন্তু কোথাও ডুপ্লিকেট নাই, দোনোটা বিস্কিট পেয়ে যাচ্ছেন অরিজিনাল অবস্থা, দেখেন অরিজিনাল রঙই পেয়ে যাচ্ছেন এক কথায়। এবং এই যে লকের জায়গাটা যদি দেখাই, দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে, ঠিক আছে। তারপর যদি কাভারটা উঠাইয়া দেখাই যে ভিতরে কি অবস্থা আছে, দেখেন এই যে এদিকটা এখন অরিজিনাল রং পেয়ে যাচ্ছেন, বাম সাইডের সাইডটাও অরিজিনাল রং পেয়ে যাচ্ছেন। এই যে সিএনজি সিলিন্ডারটাও একদম ফ্রেশ রয়েছে। এই গাড়িটার দুইটা নাম্বার প্লেটের কথা যদি বলি, এই যে সামনে যে নাম্বার প্লেটটা দেখতেছেন হালকা একটু দাগ আছে, কারণ এইটা দাগ কেন হয় জানেন আপনারা, কারণ বাংলাদেশের যে রিক্সার যে অবস্থা, রিক্সা ধাক্কা মেরেই এই অবস্থা করে। এবং এই যে পিছনের নাম্বার প্লেটটাই ওই হালকা একটু স্কেচ আছে, এটা ধরেন রিক্সা টিক্সার ধাক্কাই হয় আর কি সাধারণত। এছাড়া এই যে লোগোর কথা যদি বলি, এই যে লোগোগুলো দেখেন একদম ফ্রেশ রয়েছে, সবগুলো লোগো। অনেক গাড়িতে লোগো ফাটা থাকে, এটাতে ফাটাও নাই, একদম ফ্রেশ রয়েছে। তারপর এই গাড়িটার দেখেন যে বাম্পারের যে দুইটা শো লাইট আছে, এই যে একটা, এই যে একটা, দোনোটা লাইটই পেয়ে যাচ্ছেন ভালো। এবং এই গাড়িটার ইন্টেরিয়রের কথা যদি বলি, ভিতরে বিস্কিট কালার দেখতেই পারতেছেন এবং যথেষ্ট ফ্রেশ রয়েছে। এই যে সিট কাভারগুলো বিস্কিট কালার লাগানো হয়েছে এবং জি করোলা গাড়ি, এজন্য এটা এসি টাচ, ঠিক আছে। এবং এই যে একটা টিভি আছে, এটার যে ড্যাশবোর্ডে যে এই যে ডয়ারটা আছে, এই ডয়ারটা স্মুথলি পরে, এই যে দেখেন, ঠিক আছে, অনেকটা আছে থাপ করে পড়ে যায়, তার মানে এটার সকেট জাম্পারটা অনেক ভালো রয়েছে। এবং এই গাড়িটার সিলিং এর কথা যদি বলি, সিলিংটা যথেষ্ট ফ্রেশ রয়েছে, দেখেন কোনো রকম কিছু করতে হবে না। তার মানে এই গাড়িটা ওভারঅল অনেক ফ্রেশ, নিয়ে শুধু চালাবেন, আপনার কোনো কাজ করাইতে হবে না ইনশাল্লাহ। ওভারঅল সবই মোটামুটি বলা হয়েছে, কিন্তু এই গাড়িটার মডেল, রেজিস্ট্রেশন, দাম এখনো বলা হয়নি। টয়োটা জি করোলা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সাতাইশ সিরিয়ালের এই গাড়িটা সিএনজি করা, পেপারস আপডেট, নেবেন আর চালাবেন, কোনো রকম কাজ করাতে হবে না। তা তো আমি সম্পূর্ণ গাড়িটা রিভিউ করে দেখাইলামই। এই গাড়িটার দাম হয়েছে তেরো লক্ষ সত্তর হাজার টাকা। আপনারা এসে গাড়ি দেখে পছন্দ হলে দাম নিয়ে অবশ্যই কথা বলতে পারবেন। এই ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। ফলো এবং সাবস্ক্রাইব করে রাখলে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলের স্ক্রিনে চলে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।